আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
গাজা সীমান্তে বড় সেনা ঘাঁটি বানাতে চায় যুক্তরাষ্ট্র।
এবার দেখবেন বিস্তারিত।
ফিলিস্তিনের গাজা সীমানায় বড় একটি সামরিক ঘাঁটি বানানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এগারোই নভেম্বর ইসরায়েলি অনুসন্ধানী সংবাদ মাধ্যম শরিম জানিয়েছেন, এই ঘাঁটি নির্মাণে প্রায় পঞ্চাশ কোটি ডলার খরচ হতে পারে। ঘাঁটিটি হাজারেরও বেশি সেনা ও ভারী অস্ত্র রাখতে চায় মার্কিন সরকার। শরিমের বরাতে এমন খবর জানিয়েছে ইরানি গণমাধ্যম প্রেস টিভি। মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি বানানোর সিদ্ধান্তে উদ্বেগ দেখা গেছে মধ্যপ্রাচ্যে। অনেকের ধারণা, ইসরায়েলকে সাহায্য করে যুক্তরাষ্ট্রের একটি নতুন আগ্রাসনের ইঙ্গিত। ইসরায়েলি গণমাধ্যমটি প্রতিবেদনে জানিয়েছেন, আমেরিকার তৈরি এই ঘাঁটি ওয়াশিংটনকে ইসরায়েলের সরাসরি সমন্বয় ছাড়াই কাজ করার ক্ষমতা দেবে। পরিস্থিতি নিজেদের মতো গঠন করার সুযোগ তৈরি করবে খোদ আমেরিকা। গত সপ্তাহে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে আমেরিকার একটি প্রতিনিধি দল সম্ভাব্য স্থান নিয়েও আলোচনা করছেন। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের গাজায় চলমান গণহত্যামূলক যুদ্ধ নিয়ে বৈশ্বিক ক্ষোভ যখন তীব্র হচ্ছে, তখন এই পরিকল্পনা প্রকাশ্যে এসেছে। তাদের মতে, ইসরায়েল হয়তো সাময়িকভাবে আন্তর্জাতিক চাপ কমাতে তার মিত্রদের মাধ্যমে নিজেদের লক্ষ্য পূরণের চেষ্টা করছে। ফিলিস্তিনি কর্মকর্তারা এই বিষয়ে সতর্ক করেছেন, এই ধরনের পদক্ষেপ এক দখলদারিত্বকে অন্য দখলদারিত্ব দিয়ে প্রতিস্থাপন করার প্রচেষ্টা মাত্র। অর্থাৎ ইসরায়েলি সেনাদের জায়গায় বিদেশি সৈন্যদের বসানো। নভেম্বরের শুরুতে গাজার হামাস আন্দোলনের সিরিয়ার নেতা মুসা আবু মারজুক আল জাজিরাকে বলেছেন, আমরা এমন কোনো সামরিক বাহিনী মেনে নিতে পারি না যা গাজায় দখলদার সেনাবাহিনীর বিকল্প হিসেবে কাজ করবে।
এর আগে ওয়াশিংটন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব এনেছিল। সেখানে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স আইএসএফ নামে একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের কথা বলা হয়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দুই বছরের বেশি সময় ধরে আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েল। এই সময় উপত্যকাটির দুই লাখ বিরাশি হাজারের বেশি বাড়িঘর ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি শরণার্থীদের নিয়ে কাজ করা জাতিসংঘ সংস্থা ইউএনআরডব্লিউএ। উল্লেখ্য, গত দশ অক্টোবর থেকে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলেও দখলদার বাহিনী প্রতিদিনই এই চুক্তি লঙ্ঘন করেছে, যার ফলে শত শত ফিলিস্তিনি হতাহত হচ্ছেন এবং খাবার ও চিকিৎসা সামগ্রী গাজার ভেতরে প্রবেশেও বাধা তৈরি হচ্ছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন উনসত্তর হাজারের বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও এক লাখ সত্তর হাজার সাতশো জনের বেশি মানুষ।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। শেষ করছি আমি নিশাত জাহান চৌধুরী, Janatar Somoy Tv. আল্লাহ হাফেজ।